শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে নববর্ষ, আর আজকে কিন্তু আমার মাসির বাড়িতে ইনভাইট আছে, তো সেই জন্য দুপুরবেলায় যাচ্ছি মাসির বাড়িতে খাওয়া দাওয়া করতে। তো ওখানে গিয়ে কী করি, কী খাই, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে শুভ নববর্ষের আবারও শুভেচ্ছা।
আমার বাড়ি থেকে মাসির বাড়ি যেতে ওই তিন মিনিট মতো লাগে। তো বেরিয়ে পড়েছি আমি, মাসিকে আর ফোন টোন কিছু করিনি, আমি একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি মাসির বাড়িতে। তো মেসো বলছে একটু মিষ্টি টিষ্টি কিছু খাওয়া দাওয়া কর। বললাম না, আমি কিচ্ছু খাবো না, একেবারে ভাত খাবো। তো মাসির ঠাকুরের সিংহাসনটা দেখুন, এত সুন্দর করে মাসি পুজো করে গোছায়। আমি আসলে মাসিকে বাবা বলি, তো সেই জন্য না মাসি বলতে একটু অসুবিধা হচ্ছে, মানে পাপার বাড়ি আর কি এটা, মাসিকে পাপা যেহেতু বলি। তো সিংহাসনটা কি সুন্দর দেখুন, এই রাধাকৃষ্ণ আর মা তারা আমি মাসিকে গিফট করেছিলাম যখন তারাপীঠ গিয়েছিলাম, মায়াপুর গিয়েছিলাম। তো ঠাকুরের জায়গাটা কি সুন্দর। আর এখানে পাপা চিকেনগুলোকে সব ভেজে নিচ্ছে, বলছে একটু দেরি হয়ে গেছে, তোর খিদে পেয়ে গেছে। আমি বললাম না না, আমার খিদে পায়নি, তুমি আস্তে ধীরে রান্না করো। একদিকে ভাত একদিকে চিকেন করছে, আর এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছে চিকেনের জন্য। এখানে দেখলাম মাছ ভাজা রয়েছে, এটা উল্টে দেখলাম যে এর মধ্যে মনে হয় তেঁতো কিছু একটা করেছে সেটা রয়েছে, আর ওর মধ্যে অল্প কটা ভাত রয়েছে যেটা ওদের কুকুরের ভাত। তো যাই হোক, এইগুলোই রান্না বান্না সব হয়েছে। এবার পুরো সব রান্না একটা একটা করে দেখাবো আপনাদেরকে। মাসি অনেক কিছু করেছিল, এখানে করেছে এঁচোড়, তারপরে করেছে টক ডাল, আমের চাটনি, অনেক কিছু। তো সব কিছু তো আমি খেতে পারিও নি সত্যি কথা বলতে। আর মাসির হাতের রান্না ভীষণ ভালো, মানে যে খেয়েছে সে জানে ভীষণ ভালো রান্না করতে পারে, আমিষ নিরামিষ দুটোই। তো যাই হোক, এখানে তো মা আমি মাসিকে বললাম যে মাছটা আর করতে হবে না, ছেড়ে দাও, কেননা তুমি আর সময় কোথায় পাবে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে ওই কারণে। এখানে চিকেনটা দেখুন কি লোভনীয় হয়েছে দেখতে, মানে এত ভালো রান্না করে, খেতেও এত ভালো হয়েছিল যে কি বলবো। তো এখানে তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো মেসো তো আমাকে খুব বকছে, ফোন রাখ, ফোন নিয়ে খাওয়া দাওয়া করবি না একদম, আগে খাওয়া দাওয়া করে নিবি তারপর ফোন ঘাঁটবি। ওই জন্যে আর বেশি ভিডিও করতে পারিনি, অল্প বিস্তরে করেছি। আর পয়লা বৈশাখের দিন নিমন্ত্রণ করেছিল মানে মাসি আমাকে মাকে দুজনকেই, কিন্তু মার শরীর খারাপ যেহেতু যেতে পারিনি, মার খাবার আবার বাড়িতে নিয়ে আসলাম আমি, মা সেটা রাত্রিবেলা খেলো। তো পয়লা বৈশাখের দুপুরটা এভাবেই কাটলো। আর আমি তো পুজো করিনি, মা পুজো করেছে। তো এখানে আমি আগের দিন ফুল আর মিষ্টি নিয়ে এসেছিলাম, মা সেগুলোই দিয়েছে। নতুন জামা আমি আবার কাল পরশু করে পরাবো। তো পয়লা বৈশাখের দিনটা আমার এইভাবেই কাটলো। আপনাদের কার কিরম কাটলো অবশ্যই জানাবেন। আর সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন।